আপনারা আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের কাঁটা, পাতলার থেকে মোটা বিভিন্ন ধরনের কাঁটা পাবেন। সব রকম পাবেন আপনারা। আপনারা যেরকম চাইবেন সেরকমই আপনারা পাবেন। মেনটন কাটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আমরা বড়শি বাইন্ডিং করেও দিই। এই যে বাইন্ডিং করে অনেক সেট আছে, যে যেরকম কাটা চয়েস করে বলবে আমাদেরকে বানিয়ে দেওয়ার জন্য, আমরা সেগুলো বানিয়েও দিই, বেঁধে দিই। তাছাড়া আমাদের এখানে বিপুল পরিমাণে হাত ছিপের কালেকশন পাবেন। আমরা নেক্সট ভিডিওতে আমাদের হাত ছিপের কালেকশন আপনাদেরকে দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ইয়ে, দেখুন বাংলা কলও আছে, এই পাইপ ফাতনা যেটাকে বলা হয় পাইপ ফ্লোটার, পাইপ ফ্লোটারও আছে। তারপর আছে ইয়োলোর, এটা আছে, রিল আছে, স্পিনিং রিল আছে, তারপরে বেড কাস্টিং রিল আছে। আমাদের এখানে সমস্ত কিছু আপনারা পাবেন। আর উপরে যে WhatsApp নাম্বারটা আছে ওখানে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। এই WhatsApp নাম্বারে আপনারা টোটাল সব কিছু আমাদের পেয়ে যাবেন, যা যা জিজ্ঞেস করবেন তাই তাই পাবেন। আমরা পাইকারি এবং খুচরো দুটোই আমরা দিয়ে থাকি। বিভিন্ন ধরনের সুতো পেয়ে যাবেন, সুতোর সম্ভার আছে এখানে, আপনারা বিভিন্ন ধরনের সুতো পেয়ে যাবেন, ফ্লেভার পাবেন আপনারা, বিভিন্ন ধরনের চার পাবেন, বিভিন্ন মাছের চার পাবেন। আপনারা শুধু বলবেন আমাদের এই মাছ ধরতে হবে, তো সেই বুঝে আপনাদেরকে চার দিয়ে দেওয়া হবে। আর ছিপের কালেকশন এখানে দোকানে অ্যাকচুয়ালি অল্প একটুই রাখা থাকে। এখানে সব হাত ছিপ আছে, 18 ফুট, 21 ফুট ডাইভার পাবেন আপনারা।
সবচেয়ে সস্তায়ও আপনারা পেয়ে যাবেন এখানে। 150 টাকার থেকে শুরু এখানে ছিপ, হাত ছিপ এখানে 150 টাকার থেকে শুরু, আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি কোরিয়ার যদি চান তাহলে কোরিয়ার চার্জ আপনাদের দিতে হবে। এখানে 10 ফুট থেকে শুরু করে 9 ফুট এবং 21 ফুট আপনারা পেয়ে যাবেন। এবং হুইলের চিপও আপনারা পেয়ে যাবেন, সব এখানে রাখাই আছে। ক্রোকোডাইল রাখা আছে, বেস্ট চিপ ক্রোকোডাইল আছে। তারপরে আপনার ডাইভার চিপ আছে, 9 ফুট ডাইভার চিপ আছে। সুতোর কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, সুতোর যে কালেকশন, এই যে সুতোর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে সুতোর কালেকশন, বিভিন্ন রকমের চাল আপনারা পাবেন। পিঁপড়ে ডিম তো আছেই। তো এখানে টোটাল আপনারা মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম এবং মাছের যে ফিডিং সেগুলো পেয়ে যাবেন। আর আর্টিফিশিয়াল ফিশগুলো আপনারা পাবেন। এই যে আর্টিফিশিয়াল Fish, যেগুলো লুট ফিশিংয়ের জন্য ইউজ করা হয়। এই যে ফিডার, এই যে কাটার, অল ইন ওয়ান কাটার পেয়ে যাবেন। ব্রেডের লাইন পাবেন, মনোফিলামেন্ট লাইন পাবেন এখানে। এই যে মনোফিলামেন্ট লাইন, এগুলো সব ব্রেডের লাইন আছে। অনেকে বলে মুগর সুতো, এই যে মুগর সুতো বলতে এই যে আছে, এখানটা সবই আপনারা পেয়ে যাবেন। আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ করবেন, করে যদি ডেলিভারি চার্জ আপনাদের আলাদা করে দিতে হবে, আর নাহলে আপনার এই ভিডিওর নিচে ফুল ডেসক্রিপশন দেওয়া থাকবে আমাদের অ্যাড্রেসের, সেই অ্যাড্রেস অনুযায়ী আপনারা আসবেন, পেয়ে যাবেন। সব কিছু এখানে পাবেন আপনারা। এখানে বিভিন্ন রকমের মেথা বলুন, মেথার থেকে আরম্ভ করে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। গুঁড়ো মশলা সবই আপনারা পাবেন। আর আপনাদের প্রথমেই বলে দিলাম যে এখানে বড়শি বেঁধেও দেওয়া হয়, অনেকে বড়শি বাঁধতে পারে না, তো সেই জন্য এখানে বড়শি বেঁধেও রাখা থাকে। যে যেরকম অর্ডার দিয়ে যায় সে অনুযায়ী বড়শি আমরা বেঁধে আমরা দিয়ে দিই। সব বড়শি বাঁধা আছে এখানে। এখানে বিভিন্ন ধরনের কাঁটা পাবেন, যা আপনারা কোথাও পাচ্ছেন না সেটা আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই অবধি আপনার পুরো অ্যাড্রেস এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এই ডেসক্রিপশনে এসে অ্যাড্রেস নিয়ে ওখানে ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা হোয়াটসঅ্যাপে সব কিছু জানাবেন। আমরা এখানে খুচরোও দিই এবং পাইকারিও দিই।